দেশের ২৪ জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। আজ মৌলভীবাজারের শ্রীমঙ্গলের তাপমাত্রা নেমেছে ৭ ডিগ্রি সেলসিয়াসে। সকলের প্রশ্ন এখন একটাই, হাড় কাঁপানো এই শীত আসলে কতদিন চলবে? আবহাওয়া অফিস কি বলছে? শীতে জুবুথুবু সারা দেশ। শীতের প্রকোপ দিন দিন বেড়েই চলছে। বিশেষ করে উত্তরাঞ্চল ও দেশের দক্ষিণাঞ্চলের শীতের প্রকোপ এখন চরমে। ৮ জানুয়ারি বৃহস্পতিবার দেশের অন্তত ২৪টি জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। দেশের রেকর্ড অনুযায়ী সর্বনিম্ন তাপমাত্রা আজ পৌঁছেছে ৭ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী এই শৈত্যপ্রবাহ এখনই থামছে না। পূর্বাভাস বলছে, জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত, অর্থাৎ অন্তত আরও এক সপ্তাহে দেশের বিভিন্ন স্থানে এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। তবে মাঝে মধ্যে এর বিস্তৃতি কিছুটা কমতে বা বাড়তে পারে। বৃহস্পতিবার রংপুর ও রাজশাহী বিভাগের সব জেলায় শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এর পাশাপাশি ৮ জেলা গোপালগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়াতেও বইছে শৈত্যপ্রবাহ। এদিকে রংপুর ও রাজশাহী বিভাগের জেলার সংখ্যা ১৬। সব মিলিয়ে এদিন ২৪ জেলায় শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়া অফিস বলছে, এ সময় নদী অববাহিকার কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে গতকালের তুলনায়। গতকাল দেশের ৪৪ জেলায় শৈত্যপ্রবাহ ছিল। এর মধ্যে নওগাঁর বদলগাছির সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৬.৭ ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল এই শীতের মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। আর বৃহস্পতিবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে ৭ ডিগ্রি সেলসিয়াস।